হাই বন্ধুরা, এই দেখো আজকে কচু শাক রান্না করবে। যে কচু শাক, কালো কচু শাক সেদ্ধ করে নিয়েছি। এই যে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা আছে দুটো, এই যে রুই মাছের দুটো, এই মাছটা দিয়ে একসঙ্গেই রান্না করব। তার জন্য এই যে সব গুছিয়ে নিয়েছি। চলো রান্নাটা করে দেখাবো তোমাদের। তেল গরম হয়ে গেছে, ফোড়নে জিরে দিয়ে দেবো, একটা তেজপাতা দিয়ে দেবো, রসুন, আর আদা দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার কচু শাকটা ঢেলে দেবো। লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো ভালো করে মাথাগুলো মিশিয়ে নেব কচু শাকের সঙ্গে। এখন অনেকটা জাল হবে বন্ধুরা, এই দেখো একদম আঠা আঠা হবে, মাখো মাখো করব। একটু সময় লাগবে রান্না করতে। এই দেখো কচু শাকটা হয়ে গেছে প্রায়। এখন একদম জলটা টেনে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দেবো, মিশিয়ে নেব। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে। দেখতে একটু কালো হয়েছে, কারণ কালো কচু শাক এটা কালোই হবে। রান্নাটা হয়ে গেছে।